ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের আরও একটি নতুন গল্প শোনাব।
একদা এক মাঠের পাশে একটা খামার বাড়ি ছিল। খামার বাড়ির সামনে একটা কুকুর ঘুমাচ্ছিল। তাকে ওইরকমভাবে ঘুমোতে দেখে পা টিপে টিপে এক চিতা বাঘ এগিয়ে এলো তাকে ধরে খাওয়ার জন্য। কুকুরটা ততক্ষণে জেগে গেছে। চিতা বাঘ সবে তার গায়ে কামড় বসাতে যাচ্ছে, এমন সময় কুকুরটা একলাফে তার থেকে কিছুটা দূরে সরে গিয়ে বলল, শোনো, একটা ভালো কথা তোমাকে বলি। আমাকে এখন খেয়ে তোমার তেমন সুবিধে হবে না। আমি বড্ড রোগা হয়ে গেছি, পেটে বহুদিন ভালমন্দ পড়েনি, তাই আমাকে খেয়ে তোমার পেটও ভরবে না। আমার মালিকের বাড়িতে আজ মহাভোজ হবে, আর সেই ভোজের খাবার খেয়ে একটু মোটাসোটা হয়ে নিই আমি। তারপর এসে আমাকে খেও, তাতে মজা পাবে, পেটও বেশ ভরবে তোমার। কুকুরের এই কথা শুনে চিতাবাঘ তখন আর তাকে না খেয়ে চলে গেল। পরদিন কুকুরের ভোজ খাওয়া হয়ে গেছে ভেবে আবার সেই চিতাবাঘ এলো। এসে দেখল কুকুরটা খামার বাড়ির ছাদের ওপর নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। সে তখন কুকুরটাকে ডেকে বলল, আমি এসে গেছি, এবার তুমি নেমে এসো, আমাদের চুক্তিমত কাজ করো। কুকুরটা তখন হাসতে হাসতে বলল, নিচে মাটিতে ঘুমন্ত অবস্থায় যদি আমাকে আবার কোনোদিন খেতে আসো তাহলে আমার ভোজ খাওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে যেও না। এই গল্প থেকে আমরা কি শিখলাম? অভিজ্ঞ লোকেরা বিপদে পড়ে বুদ্ধির জোরে রক্ষা পায়।